আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবার কিছু 2025 সালের নতুন কালেকশন দেখানোর জন্য। এগুলো আছে আপনার 6 ফিটের মধ্যে, 2025 সালের 6 ফিটের ভিতরে নতুন নতুন কালার, ঠিক আছে? দেখেন, এটা আছে আপনার টাইসের মতো, এটা আছে লাইট কালারের মধ্যে, এটি সবই বেশিরভাগই লাইট কালার, এখন বর্তমানে লাইট কালার চলতেছে। এগুলো অরিজিনাল কার্বন বডির মাল, এগুলা বিছাইলে সমান হয়ে পড়ে থাকবো। অরিজিনাল কার্বন বডি, এই আর মোটা, পিছনে ক্রেপ টেপের, ঠিক আছে? এগুলো বিছাইলে সমান হয়ে পড়ে থাকবো। কেউ ফুলের ভিতরে নিলে ফুলের ভিতরে নিতে পারেন, ঠিক আছে? তারপরে যেগুলো আছে এগুলো খুললে সুন্দর লাগে, প্রত্যেকটা কালার খুললে বিছাইলে এগুলো মনে করেন ফিটটা থাকবো ফ্লোরের জন্য। এই দেখেন, দেখছেন? এই যে তারপর আপনার 5 ফিটের মধ্যে আছে, এগুলো 5 ফিটের মধ্যে। এটা হলো আপনার গিয়া টাইস। এই যে প্রত্যেকটা কালার 5 ফিট, 6 ফিট, 7 ফিট তিন সাইজে আছে। আমি একটা একটু খুললা দেখাই। এই যে খুললে দেখেন একটু সুন্দর লাগবে। পুরো ফ্লোর বিছাইলে, এই যে আমরা যেমন বিছাই সাদাটা বিছাইলে আপনি বুঝতে পারবেন না যে আপনি টাইলস করছেন না রেক্সিন লাগাইছেন, ঠিক আছে? একবার সমান হয়ে পড়ে থাকবো। এই যে আমরা তো টুকরা বিছাইছি। তারপরে যে 7 ফিট আছে, এগুলো আপনার 7 ফিটের মধ্যে, এগুলো সব 7 ফিটের মধ্যে, এগুলো সব 7 ফিট। হ্যাঁ, এগুলো সব 7 ফিট। অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক কমেন্ট করবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? যদি ফুলের ভিতরে নিতে চান, এগুলোর ভিতরে আছে ফুলের, এই যে এগুলো ফুলের মধ্যে। তারপরে এই কালারটা বর্তমান চলতে আছে, এই কালারটা অনেক সুন্দর। এই যে আমি যদি একটু বিছায় দেখাই আপনাকে, টেবিলে বিছায় দেখাই, এই যে দেখছেন, যত খুলবেন তত সুন্দর লাগবে, যত খুলবেন তত সুন্দর লাগবে। এটি ফ্লোরে বিছাইলে একদম 8-10 বছর ব্যবহার করতে পারবেন। এটি অরিজিনাল কার্বন বডি, এটি একবারে সব মুলাম, এটি চমকের সাথে একবারে ফ্লোরের সাথে একবারে সমান হয়ে লেগে থাকবো, কোনো ফুলা মুলা ডেউ ডেউ নাই, দেখছেন? এই যে 7 ফিট সাদার মধ্যে, 7.5 ফিট, 8 ফিট 4 ইঞ্চি পর্যন্ত আছে, 100 ইঞ্চি পর্যন্ত হয়, সর্বোচ্চ 100 ইঞ্চি পর্যন্ত হয়। 5, 6, 7, 7.5 আর 8.5, ঠিক আছে? ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ কালার। আমরা দেশের সব জেলায় কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ঠিক আছে? Useful colour. যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে আপনাদের বোঝার জন্য আস্তে আস্তে ভিডিওটা করতেছি, দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
যারা অফিসের জন্য দিতেছেন, অফিসের জন্য এই কালার নিতে পারেন। তো এই যে দেখছেন, প্রত্যেকটা কালার সুন্দর। তারপরে এই যে বাসা বাড়ির জন্য গোল্ডেনের মধ্যে, এই যে এগুলো গোল্ডেনের মধ্যে টাইলস, মানে বিছাইলে বুঝতে পারবেন না, রুমের সৌন্দর্য 100 গুণ বাড়িয়ে দিবে, ঠিক আছে? এটা মাটির ঘর ইউজ করতে পারবেন, মাটির ঘর, পাটাতনের ঘর, সব ঘরে ইউজ করতে পারবেন। অরিজিনাল কার্বন বডি। এই যে এগুলো 6 ফিট হয়, 5 ফিট আছে, 7 ফিট আছে, সব বিভিন্ন কোয়ালিটি আছে। আর কিছু মাল যায় যেমন প্লাস্টিকের, এই যে এগুলো রাবার, ঠিক আছে? এগুলোতে কার্বনের মালটা বা মোটা বেশি আর মালটা লাস্টিং করে বেশি। এটা ইউজ করতে পারবেন 2, 4, 10 বছর, পানি কাজি সাবান দিয়ে ধুইতে পারবেন ডেলি, সমস্যা হবে না। আমাদের শপটা হলো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সদর থানার সাথে হাবিব শপিং কমপ্লেক্স নিচতলায়। ইউজ পরিমাণ কালার আছে দেখেন। এছাড়া কেউ যদি বেডের রেক্সিন নিতে চান খাটের জন্য, টেবিলের জন্য, এগুলো খাটের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সারা জায়গায় দিয়ে থাকি। এই যে আমাদের শপটা হলো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সদর থানার সাথে হাবিব শপিং কমপ্লেক্সের নিচতলায়। ইউজ পরিমাণ কালার। আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন আপডেট হয়। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।